দেয়। আল্লাহ তাআলাও সেম একই রকম চ্যালেঞ্জ তুলে দিয়েছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি। এই কোরআনের একটা ভুল প্রমাণিত করতে কেউ আছো? সম্ভব না। পৃথিবীর মধ্যে তো হাজার হাজার ডিভাইস আছে, ওই ডিভাইসও কি এই কোরআনের একটা ভুল বের করতে পারবে না। পৃথিবীর মধ্যে অনেক অনেক বিজ্ঞানিক আসছেন। আমরা যদি বিজ্ঞানিক নিয়ে গবেষণা করি, কয়েকটা বিজ্ঞানিক যা এক দুই তিনের মধ্যে আছে, আলবার্ট আইনস্টাইন। আলবার্ট আইনস্টাইন অনেক বই লিখছে, সেও বলতে পারেনি আমি এই বইটা লিখলাম এর মধ্যে কোনো ভুল নাই। বিজ্ঞানিক নিউটন, সেও বলতে পারবে না আমি একটা বই লিখলাম এই বইয়ের মধ্যে কোনো এক চুল পরিমাণ ভুল নাই। আলবার্ট আইনস্টাইনের একটা ঘটনা, প্রিন্সটন এক বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্র, উনিশশো তেত্রিশ সালে অধ্যাপক হয়ে অ্যাড হন ওই কলেজে। তখন ওই প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের কিছু টিচার বললেন, স্যার আপনার গবেষণার জন্য আপনার কি কি প্রয়োজন? তখন আলবার্ট আইনস্টাইন বললেন, আমার একটা টেবিল আর একটা পেন্সিল আর খাতা আর একটা ডাস্টবিন। টিচার অবাক। আলবার্ট